আচ্ছা, যে কোনো সিনারিতে গাছ কিন্তু খুব দরকারি জিনিস। গাছ কত রকমের হয়, কিভাবে আঁকা যায়, সেটার মধ্যে কয়েকটি আমি দেখাচ্ছি। অনেক রকমের হয়, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। মানুষের যেরকম অনেক রকম বৈশিষ্ট্য থাকে, অনেক রকম চারিত্রিক বৈশিষ্ট্য এবং রূপের বৈশিষ্ট্য, তেমনি গাছেরও নানা রকম বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। যেমন ধরো এখানে একটি গাছ দেখাচ্ছি, যে অনেক গাছ দেখা যায় যে খুবই আঁকা বাঁকা, খুবই আঁকা বাঁকা থাকে। মানুষের মনের মধ্যে যেরকম অনেক জটিলতা থাকে, তেমনি প্রায় অনেকটি মনে হয় যেন আকারের মধ্যেও অনেক জটিলতা। প্রকৃতির মাঝে গিয়ে যখন ছবি আঁকবে তখন কিন্তু এই জিনিসগুলো খুব ভালো করে দেখতে পাওয়া যায়। মোবাইল ক্যামেরা অফ হয়ে যাওয়ায় আবারও আমি এই গাছের পাতাগুলো দেখাতে পারলাম না, সেজন্য তোমাদের এখানে আমি আরেকবার অল্প করে দেখাচ্ছি। এই যে ডালগুলো গেল, তার উপরে শুধু এরকম করে দিয়ে দিচ্ছি। কখনো কখনো এরকম পাতা দেখা যায় যখন গাছে পাতা খুব কম থাকে, বেশি পাতা না দিয়ে এভাবে দিয়ে দেবে। দেখবে প্রকৃতিতে কিন্তু এমনও গাছ দেখতে পাওয়া যায়। তাই সব রকমের গাছগুলোকে আমাকে প্রকৃতির মাঝে গিয়ে সেগুলোকে দেখতে হবে, তারপরে সেগুলোকে খাতাতে ওঠাতে হবে। তো এভাবেই আমি এখানে করলাম। আর এখন দেখো আমি আবার অন্য একটি গাছ তোমাদের করে দেখাবো। আবার কোনো গাছ দেখা যায় যে একদম সহজ সরল, সোজাভাবে উপর দিকে উঠে যায়, এখান থেকে আবার ডাল চলে যায়।
রঙের টানের মধ্যেও কিন্তু গাছের বৈশিষ্ট্য পরিবর্তন হয়ে যেতে পারে। এটা দেখো একরকম গাছ দেখালাম, ঠিক এই গাছটিকে যদি আমি আবার এভাবে আঁকি তখনও কিন্তু এর বৈশিষ্ট্য পাল্টে যাবে। আবার দেখো এমনই একই রকম গাছ, এখানে আমি বেশি আঁকবো না, তাহলে একদম সব এক হয়ে যাবে। এখানে দেখো আবার অন্যরকম স্ট্রোকের জন্যে এই গাছের বৈশিষ্ট্য অন্যরকম হয়ে যাবে। তাই গাছ দেখে সেই বৈশিষ্ট্য, তার রূপ, তার আকৃতি, আকার আকৃতি সব কিছু দেখে কিভাবে আমাকে রং চালাতে হবে, কোন স্ট্রোকে রংটি করতে হবে সেটাও কিন্তু বুঝে নিয়ে করতে হবে। সব গাছ যদি আমি এক স্ট্রোকে করি তাহলে কিন্তু হবে না। প্রকৃতির মাঝে একটু লক্ষ্য করলেই দেখতে পাবে যে নানান বৈশিষ্ট্যের গাছ, নানান ধরনের, যেটা তুমি ঘরে বসে তুমি এত ভাবতেই পারবে না যে কত রকমের আছে। এখন এখানে পাতা এক এক গাছের এক এক রকম দেওয়া যেতে পারে। ধরে নেওয়া যাক যে এখানে আমি এরকম দিয়ে দিচ্ছি। প্রথমের যে গাছের পাতা আঁকলাম সেটা স্ট্রোক কিন্তু আলাদা ছিল, আর এ স্ট্রোক একদমই আলাদা।
যেখানে আলো আছে সেখানে এই রং দেওয়া যায়। আজকে কিন্তু আমি রঙের ওপর বেশি জোর দিচ্ছি না, তাহলে তো আরও অনেক কিছু করতে হয়, আরও অনেক রং দিতে হয়। আমি শুধু বৈশিষ্ট্যটাকে দেখাচ্ছি কি আকার আকৃতি হয়, আর রঙের ব্যাপারে শুধু অন্য ভিডিওতে দেখানো যাবে। রঙেরও অনেক কারুকার্য থাকে, রঙেরও অনেক বৈশিষ্ট্য থাকে গাছের মধ্যে, কোন কোন গাছের কীরকম রং হয়। আমরা তো শুধু খয়েরি দিয়ে সবসময় করে থাকি, কিন্তু গাছের নানান রকমের রং, খুব সুন্দর সুন্দর রং। কোনো গাছে শ্যাওলা পড়ে আছে, কোনো গাছে কচি গাছ, কোনো গাছ বয়স্ক গাছের কেমন রং হয়, আবার সেখানে শ্যাওলা জমলে কেমন হয়, আবার কোনো গাছের যে ছাল আছে সেটা শুকনো থাকলে কেমন হয়, কোনো ছাল মারা যায়, কোনো গাছের ছাল সেটা কেমন হয়, আলাদা আলাদা বৈশিষ্ট্যের হয়। তো সেসব ভিডিও নিয়ে আরও অন্য দিন আসবো। আজকে শুধু এটুকুই তোমাদের দেখাতে চাইলাম। তো আজকে এই পর্যন্তই, অনেক ধন্যবাদ।